গুড মর্নিং বলো বাবা, বলো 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 তোমার বন্ধুদের বলো গুড মর্নিং বলো বাবা, বলো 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 গুড মর্নিং। রাগ হচ্ছে টুপি পরাইছি সেজন্য। হ্যালো গুড মর্নিং বলো, এই যে এই যে এদিকে তাকাও, এই যে বলো বলো গুড মর্নিং। নিবা ফোন নিবা তুমি? বলো গুড মর্নিং, হ্যালো ফ্রেন্ড বলো বলো, বলবা না? বাইরে যাবা? বলো বলো বন্ধুদের বলো বলো গুড মর্নিং, গুড মর্নিং। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। ডাকছো বন্ধুদের? ডাকো ডাকো বন্ধুদের ডাকো, আসো বলো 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 আসো তোমরা আমাদের কাছে, আমাদের বাড়ি, বলো বলো বাবা। তো এই যে দেখো এখন এই যে বিছানা পড়ে রয়েছে, তো ছেলে উঠে গেছে সেই ভোর চারটার সময়, প্রতিদিন টাইম বান্ধা ভোর চারটার সময় জেগে যায়, তারপর উঠে জল গরম করে দুধ গুলিয়ে খাওয়াই, তবুও আর ঘুমোয় না। তখন থেকে অনেক চেষ্টা করছি কম্বলের নিচে রাখতে, কিন্তু থাকবেই না। তো অনেক সময় থেকেই বিরক্ত করছে বেরোনোর জন্য, বাইরে যাওয়ার জন্য। তো এখন বাজে ছয়টা। দাঁড়া বাবা, পড়ে যাবা পড়ে যাবা, এই যে দেখো। তো দু ঘন্টা হয়ে গেছে বিছানার মধ্যে অনেক কষ্টে রেখেছি, এখন ছয়টা বাজে, এখনো রোদ বেরোয়নি। তো ও তো বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কান্নাকাটিও করছে। তো এখন ওকে দিয়ে আসবো ওই সাইডে, মানে আমাদের বাড়িতে তো রোদই আসে না, একদমই রোদ আসে না। আর মাঠের হাওয়া এত জোর হাওয়া চলে, মানে একেবারে ঠান্ডায় ঠান্ডা হয়ে যেতে হয় মাঠের হাওয়ায়। তো ওকে দিয়ে আসবো ওই সাইডে, কাকিমার কাছে দিয়ে আসবো। দিয়ে এসে তারপর সকালবেলার যে কাজকর্মগুলো হয় সেগুলো আমি করব, তারপর চা করব, তারপর চা খেয়ে দিয়ে ছেলেকেও খাওয়াতে হবে ওর খাবারটা, তারপর রান্না বান্না করব। তো এই যে দেখো ওর জামা কাপড়গুলো আমি কাল এই যে চেয়ারের মধ্যে এখানে রেখেছি, তো রাতের বেলা আর গোছানো হয়নি, তো এখন ওগুলো নিয়েই খেলা করছে। আর এই যে ব্যাগের ভিতর ওর জামা কাপড়গুলো থাকে, এই যে এই সাইডে, এই যে দেখো, এই যে টেনে টেনে সব বের করে নিয়ে আসছে, এই যে দেখো সব এই যে গোছানো রয়েছে ব্যাগের ভিতর। তো একটা একটা করে সব জামা কাপড়গুলো বের করে নিয়ে এই যে খেলা করছে, এই যে এই যে দেখো। তো ওকে ছেড়ে দিলে একটা জামাও থাকে না আর, সব বের করে নিয়ে চলে আসে।
বাবু এই যে এই যে ছোট্ট বাবু কই আমার, একটু হাসি দাও, হাসি, টাটা করে দাও, টাটা টাটা দিয়ে শুরু করো, টাটা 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 দিয়ে শুরু করো তুমি বাবা, করো করো, বলো বলো তো একটু গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো বাবা। অঙ্কিত অঙ্কিত বলো গুড মর্নিং বলো বাবা। সকাল সকাল খেলায় ব্যস্ত হয়ে গেছে, দুটো একটা করে কথাও বলতে পারে, বলে দিদা দিদা, দিদিকে ডাকে, মাকে ডাকে, বাবাকে ডাকে, মানে যা কিছু ওর সামনে বলা হয় না কেন ও সঙ্গে সঙ্গে কপি করে। তো চলো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো এখন পুচকুটাকে দিয়ে আসি, পুচকুটাকে দিয়ে আসি, রোদ বেরোয়নি এখনো, পুচকুটা আজকে ঠান্ডায় কালাই যাবে। ওই যে অল্প অল্প রোদ উঠছে। তো আজ কাকাদেরও পেঁয়াজ লাগাবে, বাবাও পেঁয়াজ লাগাবে। তো আজ সবাই ব্যস্ত, বাবাও পেঁয়াজ লাগাবে, কাকাও পেঁয়াজ লাগাবে। এখন পেঁয়াজ লাগানো চলছে। বাবু এই যে দেখো চুপ করে পড়ে আছে, এই যে ছোট্টু, আমার ছোট্ট বাবুটা, ছোট্ট বাবুটা, বলো কিছু বলো, বলো ওদিকে যাবা? হুম। তো এই যে দেখো সবাই পেঁয়াজ লাগাতে যাবে, তার জন্য পেঁয়াজগুলো, পেঁয়াজের চারাগুলো বস্তা ভরে ভরে সবাই যে মাথায় করে নিয়ে যাচ্ছে এখন মাঠের দিকে। অনেকটা দূরের মাঠ, যেতে যেতেই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে। তো এই যে সবাই যাচ্ছে। ও যাবে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা। ওই যে দেখো অঙ্কিতকে দিয়ে দিয়েছি কাকিমার কাছে। তো এই সাইডে যে দেখো একটু রোদ উঠেছে। তো বন্ধুরা এই যে দেখো এগুলো হচ্ছে টক পালং শাকের বীজ, এই যে টক পালং শাকের বীজ। তো এগুলো এখন আমি জমিতে বুনবো। তো চলে এসেছি মাঠে আমি এখন। তো এগুলো আমি কিভাবে বুনি চলো তোমাদের একবার দেখাই, তোমরা দেখতে থাকো। তো এইখানে যে দেখো তোমাদের দাদা ভাই পালং শাক, তারপরে মূলো শাক এগুলো বুনেছিল, তো সেগুলো তো ভালো করে হয়নি, তো জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে। তো আমি ভাবলাম চলো এগুলো আমি বুনে দেখি হয় কি না। আর এই যে দেখো পেঁয়াজের চারাগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো তোমাদের এই যে কাছে এনে দেখালাম, অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে দেখো এখানে এই যে কুমড়োর গাছ বসিয়েছে, কুমড়োর চারা বেরিয়েছে। তো পেঁয়াজের গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, কিছুদিনের ভিতরই গাছগুলোতে কালি হবে, পেঁয়াজ কালি। তো এই যে দেখো তোমাদের দাদাভাই মানে উপর দিয়ে সেদিন জল ঢেলেছে, তো গাছের যে ডাঁটাগুলো হয় না, পাতাগুলো, ওগুলো ভেঙে ভেঙে নিচে পড়ে গেছে। এই যে দেখো ভালো হয়ে গেছে গাছগুলো। তো এখন সকাল সকাল আমি চলে এসেছি, কারণ সারা দিনের ভিতর আমার আর সময় হবে না। তো অনেকদিন ধরে মেয়েটা বলছে মা কটা শাক বোনো, কটা টক পালং শাক বোনো, টক খেতে বেশ ভালোই লাগে তাই না?
তো তোমরা তো জানো এখানে তোমাদের দাদাভাই পালং শাক আর মূলো শাক মূলো শাকের বীজ বুনেছিল। তো দেখো একটাও হয়নি, এই দুটো একটাই যে মূলো শাক দেখা যাচ্ছে, তো পালং শাক তো একদমই হয়নি। তো আমি এখন এই যে এইখান দিয়ে বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। তো প্রথমে তো ট্রাক্টর দিয়ে চষা ছিল জমিটা, তো সেজন্য আমি আগেই বীজগুলো ছড়িয়ে দিয়ে তারপরে যে দেখো যে টেঙিটা আছে ওটা দিয়ে আমি ভালো করে কুপিয়ে কুপিয়ে দিচ্ছি, যাতে করে বীজটা মাটির নিচে চলে যায়। আর মাটির নিচে যদি না যায় তাহলে তো বীজগুলো বেরোবে না, উপরে যদি থাকে। তো সেজন্য কুপিয়ে দেওয়ার পর মাটির নিচে বীজগুলো চলে যাবে। চলে যাওয়ার পর আমি জল দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে। তো দেখা যাক তোমাদের দাদাভাই তো প্রথমে বীজগুলো বুনেছিল পালং শাক আর মূলা শাকের, তো কিছুই হয়নি। তো আমি এখন বুনছি, দেখি কি হয়। তো আজকাল তো ছেলেদের থেকে মেয়েরা কোনো অংশে কম না, তাই না? তো মেয়েরা তো আজ দেখো সব কিছুই করছে, ছেলেদের থেকেও বেশি বেশি কাজকর্মগুলো করছে। মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা অটো চালাচ্ছে, বাস চালাচ্ছে, মেয়েরা জমিতে কাজ করছে, কি না পারছে, মেয়েরা সংসার করছে, বাচ্চা জন্ম দিয়ে বাচ্চা মানুষ করছে, সব কিছুতেই মেয়েদের মানে ভূমিকা রয়েছে, সব কিছু মানে সব কিছু পারে মেয়েরা করতে। তো সেজন্য আমি ভাবলাম চলো দেখি আমি বীজগুলো বুনে দেখি হয় কি না। তো যখন হবে তো অবশ্যই তোমাদের দেখাবো, না হলেও দেখাবো। তো এই যে দেখো এদিকে সব পেঁয়াজ লাগানোর জন্য যাচ্ছে, ওই যে সব সবার মাথায় এক একটা করে পেঁয়াজির দানার বস্তা রয়েছে। তো সকাল সকাল সব রওনা দিয়েছে পেঁয়াজ লাগানোর জন্য। তো আমাদের এইখানের মাঠটা না অনেক বড়, অনেক বড়।
মানে বত্রিশটা মাঠ একসঙ্গে, তো ভাবতেই পারছো যে কীরকম বড় মাঠ, এটাকে বত্রির বিল বলে। তো এই মাঠটা মানে বর্তমান ভাইরাল হয়েছে, এখানে অনেক লোকজন আসে দূর দূর থেকে ঘুরতে। তো আমি দেখো এখানে কিছু রসুন গাছ লাগানো ছিল, তো অন্য সাইডে তো জল দিয়েছি, তো এখানে জল দেয়নি, তো সেখানেও জলটা দিয়ে আমি যখন চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো আমি বিছানাটা তুলে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন উঠানটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, খুব জোর ঠান্ডা লেগে গেছে আমার। তো আমার এখন ঠান্ডা লাগেনি, ঠান্ডাটা লেগেছে এক বছর আগে। তো ঠান্ডাটা তো আমার এখন লাগেনি, লেগেছে এক বছর আগে। তো কী কারণে লেগেছিল ঠান্ডাটা তোমাদের বলবো। খুব একটা মানে খারাপ অবস্থা ছিল তখন আমার, সেই কারণে আমার ঠান্ডাটা লেগে গেছে। তো যখন আমি বাচ্চা জন্ম দেই তখনই আমার এই ঠান্ডাটা লেগে যায়। তো কী কারণে লেগেছে তোমাদের তো শেয়ার করতেই পারিনি, কারণ তখন আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, সেজন্য তোমাদের কিছুই জানাতে পারিনি যে মানে কোথায় কোন হাসপাতালে বাচ্চাটা হয়েছে, কবে হয়েছে, তো কিছুই তোমাদের জানা নেই। তো আগে যারা আমার ব্লগগুলো দেখতে তোমরা তো অবশ্যই জানো আমি আগে কেমন করে ব্লগগুলো দিতাম। তো এই যে তৈরি হয়ে গেল গরম গরম চা এখন।
সকাল সকাল তৈরি হয়ে গেছে আদা দেওয়া চায়, আদা দেওয়া লিকার চা।
ওদিকে না,
আর এই যে দেখো এদিকে গরম জল করে নিয়েছি, আর ছেলের এই যে খাবারটা গুলিয়ে নিচ্ছি এখন। একটু হালকা হালকা গরম জলে খাবারটা গোলালে ভালো হয়, তাহলে যে মানে যে গুঁড়োটা থাকে ভালো করে গুলিয়ে যায়। তো এদিকে ঠান্ডা হতে থাকবে, আর ওদিকে চা খেয়ে নেব, তারপর ছেলেকে খাবারটা খাওয়াবো। তো এটা হচ্ছে কি বলে সিরিলাক্স, কাল তোমাদের তো দেখিয়েছিলাম।
যত কাজে
তো এটা আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই যে দেখো এদিকে চা খাওয়া চলছে, ওই যে বাবু সোনাও বসে বসে এই যে খেলা করছে। পুরো বিছানাটা দেখো এই যে ছড়িয়ে ছিটিয়ে কি করেছে চারিদিকে,
আর খাবার চা বিস্কুট রেখে দিই,
খেলনা দিয়ে খাবার দিয়ে পুরো বিছানা একেবারে লন্ডভন্ড করে দিয়েছে।
আর খাবে না ও সাফ সরাবো, চা খাবে না।
তো সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি সকালবেলার, তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই না? অনেক কাজই থাকে সকাল সকাল, তোমরা তো সবাই জানো, সব সংসারেই আছে কাজগুলো। তো সবগুলো সেরে নিয়ে তারপর চলে এসেছি চা বানাতে। চা এই যে খাওয়া চলছে।
খাওয়াই দিলাম।
তো এখন ভাতও রান্না করতে হবে। তোমাদের দাদাভাই গেছে মাঠের দিকে পুঁটি মাছ ধরতে, তো দেখি মাছ পাই কি না। ততক্ষণে আমি এদিকে সবজিগুলো কেটে রেডি করব রান্না করার জন্য। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এখন কটা বাজে? এখন বেজে গেছে সাড়ে আটটা।
ওরে
তো জানোই তো শীতের বেলা একদমই মানে বেলার সঙ্গে দৌড়ে পারা যায় না, কোন দিক দিয়ে যে মানে দিনটা চলে যায় কিছুই বুঝতে পারি না। না একটু বসার সময় আছে, না একটু মানে ঘুমানোর সময় আছে।
বসে কথা একসাথে দাঁত তুলে দেবো, যাতে দেবো।
এই যে দেখো কি অবস্থা করেছে, এই যে বিস্কুটগুলো সব ছড়িয়েছে খাটের উপর। এই যে পুচকু, পুচকুর কাজই হচ্ছে এরকম, ছাড় ছাড় ছাড়। এই যে এই পুচকু, এই পুচকু, এদিকে তাকা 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 পুচকু, তাকা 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 পুচকু তাকা। পুচকু এখন আর তাকাবে না, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টামি করে।
ঝট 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 ঝট, বাড়ি যা, বাড়ি যা, আগে তাহলে চুলে একদম ছাড়িয়ে দিবানি করে একদমকে।
তো আজ আর মুড়ি চানাচুর নেই, তো বিস্কিট দিয়েই চা খেলাম। তো চলো এখন রান্না বান্নাটা গুছাই। আর বিছানাটা এই যে তুলে নিয়েছিলাম, সমস্ত কাজই হয়ে গেছে, শুধু একটা বিছানা রয়েছে। তো মানে ওদিকে অঙ্কিতা শুয়েছিল, তো বিছানাটা তুলতে পারেনি সেজন্য। তো এই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, এই যে তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সেই ভোর চারটে জেগেছে, তো সেজন্য ঘুমিয়ে পড়লো। তো ওকে এখন আমি মশারিটা টাঙিয়ে দিচ্ছি, নাহলে মশাই কামড়াবে। ওকে খাবারটাও খাইয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে আমি ওকে মশারিটাও টাঙাই দেবো। তো মশারিটা এই যে টানিয়ে দিয়েছি, তো এদিকে ঘুমোতে থাক, আর আমি এদিকে কি রান্না করবো চলো একবার দেখে নিই। তো এই যে দেখো ওলকপি নিয়ে এসেছে বাবা, ওলকপি লাগিয়েছে জমিতে, তো অনেক ওলকপি হয়েছে। তো এখান থেকে মেয়ে গিয়ে ওলকপি নিয়ে এসেছে। তো কপিগুলো জানো তো অনেক বড় বড়, এক একটা এক কেজি হয়ে যাবে, এত বড় বড় কপি হয়েছে জমিতে। তো এই যে তিনটে কপি নিয়ে এসেছে, এখন কপির তরকারি করব। আর এদিকে এই যে দেখো শাক নিয়ে এসেছে, টক শাক, এই যে। তো এটাকে আমরা অম্বলি শাক বলি, তোমরা কি বলো কমেন্ট করে বলো। তো এই শাকটা খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর শাক হচ্ছে, টক টক লাগে খেতে রান্না করলে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর শাক, কচি কচি একেবারে। তো এই শাকটা দিয়ে টক রান্না করব। এই যে অনেকটা বেছে রেখেছে এই যে মেয়ে, এই যে দেখো।
তো এখন এই শাক দিয়ে টক হবে, আর হবে ওলকপির তরকারি। আর এই যে দেখো এখানে ধনে পাতা আছে, তো পাতাগুলো যে লাল লাল হয়ে উঠেছে, হলুদ হলুদ হয়ে গেছে, লাল বলছি সরি, হলুদ হয়ে গেছে। তো যেগুলো ভালো আছে সবুজ সবুজ সেগুলো দেখে ধনে পাতা বাটা করব রসুন দিয়ে। তো চলো ফটাফট তরকারিগুলো কেটে রেডি করে নিই, রান্নাটা করতে হবে। ওদিকে তোমাদের দাদাভাই গেছে মাছ ধরতে, দেখি কি মাছ পায়। ততক্ষণে আমি সবজিগুলো কেটে রেডি করে ফেলি। তো এই যে দেখো আমি সবজিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আলু দিয়েছি, যে একটা আলু কেটে দিয়েছি, আর হচ্ছে ওলকপি। তো এখন এই আলু দিয়ে ওলকপি দিয়ে নিরামিষ রান্না করব। আর এদিকে আছে এই যে যে টক শাকটা তোমাদের দেখালাম, অম্বলি শাক। তো এই শাকটাও ভালো করে মানে ধুয়ে নিয়ে এসে তারপরে যে কেটে রেখে দিয়েছি, ছোট ছোট করে কেটেছি। আর এদিকে এই যে রেখেছি ধনে পাতা, তো ধনে পাতাটাও রসুন দিয়ে বাটা করব। তো এই যে সমস্ত শাক সবজিগুলো আমার রেডি হয়ে গেছে, এখন শুধু রান্না করার পালা। তো তোমাদের দাদাভাই এখনো আসেনি মাঠ থেকে, জানি না কি করছে। এদিকে আমার অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমি আর দেরি করতে পারছি না, রান্নাটা করে নিচ্ছি।
তো আমি এখন এই যে দেখো রান্না করতে বসে গেছি। তো মাছ নেই তো কি হয়েছে, আদা আর কি বলে আদা বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে ভাজা জিরা বাটা, এগুলো দিয়েই বাঁধা মানে এই ওলকপি আর আলু দিয়ে নিরামিষ করলে তো মাছকেও হার মানিয়ে দেয়, জানো তো। খুবই ভালো লাগে নিরামিষটা, ওলকপিটাই এমনিতেই ভালো লাগে খেতে। তো চাহে মাছ দিয়ে রান্না করো, চাহে এমনি রান্না করো নিরামিষ, যেভাবেই করো না কেন ভালোই লাগে খেতে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের আশায় আশায় বসেছিলাম অনেকক্ষণ, অনেকটা বেলা হয়ে গেছে। তো উনি মাছ নিয়ে এখন আসবে না, আসবে সন্ধ্যাবেলায়। তো এই যে দেখো আমার কপির তরকারিটাই যে আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি, এক সম্বরায় দিয়ে দিয়েছি। আর এখানে শিলের পরে রেখেছি জিরা ভেজে।
তো এই যে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে আমি যে অম্বলি শাকের টক দেখিয়েছিলাম, মানে অম্বলি শাক দেখিয়েছিলাম, তো সেই শাকের টক করেছি এই যে। আর এখানে আছে ধনের পাতা বাটা, এই যে রসুন দিয়ে লঙ্কা দিয়ে ধনের পাতা বেটে রেখেছি। আর এখানে আছে এই যে আলু কপি দিয়ে সুন্দর একটি নিরামিষ তরকারি, আলু কপি দিয়ে আদা বাটা লঙ্কা বাটা দিয়ে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার রান্না বান্না হয়ে গেছে, সকালবেলা রান্না। তো এখন ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণই হয়ে গেছে ছেলে ঘুম থেকে উঠেছে, ওকেও ভাতটা খাওয়াতে হবে গরম গরম, ওকেও ভাত খাইয়ে দেব। আর এখন তো খাওয়া হচ্ছে না, কারণ তোমাদের দাদাভাই মাঠে গেছে, মাঠে থেকে বাড়ি এসেছিল। তো তোমাদের বললাম না মাছ ধরতে গেছে, তো মাছগুলো নাকি কেউ জাল থেকে মানে ছাড়িয়ে নিয়ে গেছে, তো সেজন্য তোমাদের দাদাভাই মাছ পায়নি।
তো বললো এখানে মানে জমি পরিষ্কার করতে হবে, জমি মানে জমিতে অনেক কচুরিপানা রয়েছে, তো বলছে ওগুলো পরিষ্কার করতে হবে, জল শুকিয়ে যাচ্ছে, তো সেজন্য ওইখানে জমি পরিষ্কার করতে গেছে। তো সেজন্য ওনার আসতেও দেরি হবে একটু। তো ততক্ষণে আমি কিছু কাজ আছে করে নিই, তারপর চান করব, ঠাকুর পুজো করব, তারপর ভাতটা খাবো।
তো এখন আমি রান্নাটা মানে সমস্ত কাজগুলো সেরে তারপরে যে চলে এলাম চালগুলো ঝাড়তে। তো এখনও আমার চান করা হয়নি, তো ভাবলাম চলো আগে চালগুলো ঝেড়ে নিই। তো এই চালগুলো ছিল ওই যে মাঠে যে ধানগুলো হয় না, তো ধান কেটে নেওয়ার পরে যে গোড়াগুলো থাকে ওই গোড়ার থেকে আবার গাছ বেরিয়ে এই ধানগুলো হয় জলের সময়। তো এই ধানগুলো তোমাদের দাদাভাই কেটে এনেছিল দু বস্তা মতো। তো আমার তিন চার মাস চলে গেল এই ধানগুলোতে। আর সঙ্গে আমি রেশনের চাল মিশিয়ে মিশিয়ে রান্নাটা করি। তবে শুধু এই চাল খেলে অনেক দিন আগেই শেষ হয়ে যেত, সেজন্য দুরকম চাল মিশিয়ে দিয়ে রান্না করি। তো মেয়েরা কি না করে বলো, বাড়ির সমস্ত কাজকর্ম, তারপর আবার মাঠঘাটে সব কাঁধে কাঁধ মিলিয়ে ছেলেদের সঙ্গে কাজ করতে পারে।
হ্যালো বলো, হ্যালো দাদা, দাদা ডাক দাও, দাদা টাটা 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 বলো, বলো টাটা বলো। আমরা এই যে চান করে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো দেখতেই পেলে চালগুলো ঝেড়ে তারপর তোমাদের দাদাভাই এসেছে, ভাত দিয়েছি, তো খাওয়া দাওয়া করে নিয়েছে, আমরাও করে নিয়েছি। আর এই যে আমার পুচকু সোনাকে আবার নতুন করে রেডি করলাম। যা এ এ কি লাগালি বাবা, কি লাগালি? আর ওদিকে মাও বাড়িতে চলে এসেছে আজ। তো বাবা আজ খেতে আসেনি, বাবাকে আজ মাঠের থেকে খেতে দিয়েছে। আর ওই যে দেখো মা চলে এসেছে বাড়ি, ওই যে হ্যাঁ এখন বাজে কটা? এখন বাজে দুটো আড়াইটে বাজে এখন। তো চলো এখন আমার এডিট করা বাকি আছে, ভিডিও এডিট করতে হবে। এই কামড়াচ্ছিস কামড়াচ্ছিস কামড়াচ্ছ বাবা, কামড়াচ্ছ? যা দিদার কাছে যাবি, যাবি যাবি না যাবি?
না ওই দেখি ওই দেখি ওই দেখো কি টাটা দাও, টাটা টাটা
টাটা করো, টাটা টাটা করো, করো টাটা করো, করো করো টাটা করো।
টাটা। তুই
করবা না?
তো চলো এখন ভিডিওটা এডিট করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদাভাই মাঠে জাল পেতেছিল, তো জালে এই যে এই মাছগুলো বেঁধেছে। তো এখন মাছগুলো আমাকে কাটতে হবে। তো চলো এখন মাছগুলো কেটে নিই। তো এই যে দেখো জ্যান্ত মাছ লাফাচ্ছে, দেখতে পাচ্ছ জ্যান্ত পুঁটি মাছ। এই যে মাছগুলো এখনো জ্যান্ত রয়েছে, কিছু মারা গেছে, কিছু জ্যান্ত রয়েছে। তো এখন এগুলো আমি কেটে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর লাফালাফি করছে মাছগুলো, পুরো একেবারে জ্যান্ত রয়েছে। জলের ভিতর জিয়ানো ছিল সেজন্যই এখনো বেঁচে আছে।
তো এই যে দেখো মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন কড়াইতে দিয়ে ভাজাও হয়ে যাচ্ছে পুঁটি মাছগুলো। তো এখন আর এগুলো রান্না করব না, ভেজে রেখে দেবো সকালবেলা তরকারি রান্না করার জন্য। এদিকে এই যে দেখো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে রাতের খাবার জন্য। আর ওদিকে এই যে দেখো অঙ্কিত সোনা বসে রয়েছে বাবার কোলে, ওই যে ওর বাবা আরো দুজনেই বসে আছে। তো ওদের রুটি খাওয়া হয়ে গেছে দুজনেরই। তো জানো তো বন্ধুরা আমাদের এখানে সন্ধ্যার থেকে একদমই লাইট নেই, পুরো অন্ধকার হয়ে আছে চারিদিকে। এই যে দেখো বাইরের দিকটা পুরো একেবারে অন্ধকার, সন্ধ্যার থেকেই লাইট চলে গেছে। খুব অসুবিধা হচ্ছে এই মোবাইলে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে। তো রান্নাটা মানে কোনো রকম রুটিগুলো বানালাম। আর এই যে দেখো উপরে এই যে টর্চ জ্বালিয়ে রেখেছি, তো ওতে তো ভালো করে দেখাও যাচ্ছে।
তো বন্ধুরা রাতের বেলা আর কোনো ভিডিও করতে পারিনি, আমি পরের দিন সকালবেলা ভিডিওটা করছি। তো রাতের বেলা তো সেই মানে দুপুরবেলার যে সবজি ছিল, মানে সকালবেলা যে সবজি, সেই সবজি দিয়ে রুটিগুলো খেয়েছিলাম, আর মাছগুলো ভেজে রাখা হয়েছিল সকালে রান্না করার জন্য। তো রাত্রেবেলা জানো তো লাইট ছিল না, তোমাদের দেখালাম, এই মানে খুবই অসুবিধা হচ্ছে, লাইট থাকে না এখানে, লাইটের মানে কাজ চলছে, যে পিলারগুলো হয় না মানে কারেন্টের, সেগুলো এখানে বসানো হচ্ছে রাস্তা দিয়ে। তো সেজন্য সারা দিন আর রাতের বেলাও লাইট মানে বন্ধ থাকে, খুবই অসুবিধা হচ্ছে ফোনে চার্জও করাতে। তো সেজন্য আমি পরের দিন সকালবেলায় ভিডিওটা করছি। তো চলো ভিডিওটি আর বড় করছি না, তো রাত্রেবেলা তোমাদের বলতে পারিনি যে কি কারণে আমি আর ভিডিও করতে পারলাম না, সেজন্য আজ সকালবেলা ভিডিওটা করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে বলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অঙ্কিতা, অঙ্কিত টাটা দিয়ে দাও, টাটা দাও বন্ধুদের, টাটা দাও, আমি তো দিতে পারছি না, বলো বলো বলো, দাও টাটা দাও। ও এখন খাওয়ায় ব্যস্ত, তো চলো দেখা হচ্ছে কাল।